আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শুরুতেই বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের দেওয়া সাজেশনগুলো আপনাদের কতটুকু কমন পড়তেছে সেটি কমেন্ট করতে ভুলবেন না। এটি হচ্ছে লেকচার পাবলিকেশন দাখিল নির্বাচনী পরীক্ষার গণিত প্রশ্নের এমসিকিউর সমাধান। অনেকে চেয়েছেন, এই জন্য কষ্ট করে দিয়ে দিলাম। এই এমসিকিউ সমাধানগুলো অবশ্যই বাসায় একটু প্র্যাকটিস করে যাবেন। প্র্যাকটিস করে না গেলে আপনারা কিন্তু এমসিকিউগুলো করতে পারবেন না। আর চাইলে কিন্তু অ্যান্সারগুলো একটু দেখে যেতে পারেন, কারণ সেম আসবে, 100% কমন। তাহলে অবশ্যই এগুলো মুখস্থ করে চলে যেতে পারেন, যেয়ে পরীক্ষা দিয়ে দিলেন। এবার যেভাবে ভালো হয় ওইভাবে আপনারা শেষ করে ফেলেন। আবারও বলে রাখি, আমরা কষ্ট করি আপনাদের জন্য, এর বিনিময়ে আমরা কিচ্ছু চাইতেছি না, ফ্রিতে সব কিছু দিয়ে দিচ্ছি। শুধু চাই আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকেন। আমরা আপনাদেরকে একদম ফাইনাল দাখিল পর্যন্ত অনেক হেল্প করার চেষ্টা করব, যেভাবে হোক আমরা আপনাদেরকে সাহায্য করব প্রত্যেকটা পরীক্ষার মধ্যে। তাহলে অবশ্যই আমাদের আপনারা একটু হেল্প করবেন যে সাবস্ক্রাইব করে আপনি আমাদের সঙ্গে থাকবেন, আর ভিডিওতে লাইক করবেন, আর আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই এটি কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে তারপরে আপনি এমসিকিউগুলো শেষ করে ফেলেন। পড়াশোনা ভালোভাবে শেষ করেন, পড়াশোনা চাইতে বিকল্প কিচ্ছু নাই পরীক্ষা ভালো রেজাল্টের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।